বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। সেটি হলো ইলিশ মাছ দিয়ে কচুর লতি রান্না রেসিপি। রেসিপিটি কিন্তু খেতে ভীষণ মজার, আর আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো চুলাতে একটি পাত্র নিয়ে তার মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। সরিষার তেলটা আমি রান্নাতে ব্যবহার করি, তাই সরিষার তেল নিয়েছি। আপনারা রান্নাতে যেই তেলটা ব্যবহার করেন সেটাই নিতে পারেন, আর আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা কম বেশি করে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি। তেলের মধ্যে এগুলো আমি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা হালকা নরম করে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটা কিন্তু খুব একটা বড় না, ছোট সাইজেরই মাছ। আর মাছটা আমি ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় সাইজ করেও রাখতে পারেন, চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। আর মাছটার মধ্যে একটু ডিমও ছিল, মাথাটাও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে কচুর লতি দিয়ে রান্না করব, এই জন্য কিন্তু মাছটা একটু ছোট টুকরো করে কেটে নিলেই বেশি ভালো হবে। আর মাছটা আমি কেটে নেওয়ার পরে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে 1 ঘন্টা মতো আমি মেখে রেখেছিলাম। তারপরে 1 ঘন্টা পরে আমি পানি দিয়ে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। তবে আপনারা যদি লবণটা মেখে না রাখতে চান তাহলে নাও রাখতে পারেন। এভাবে লবণ মেখে রাখলে কিন্তু মাছের মধ্যে খুব ভালো মতো লবণ ঢুকে। তো মাছটা একপাশে রেখে দিচ্ছি, আমি আমার রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ কচুর লতি। এগুলো কিন্তু দেশি লতি। আর লতিটা ছিলে নিয়ে ভালো মতো আমি ধুয়ে নিয়েছি। এখানে 2টি মাঝারি সাইজের আলু আমি একটু চিকন চিকন করে পাতলা করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন পেঁয়াজটা কিন্তু নরমভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু কমও নিতে পারেন। এখন এই আদা রসুন বাটাটা দিয়ে আমি 3-4 মিনিট খুব ভালো মতো এই তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিব, যেন আদা রসুনের কোনো কাঁচা গন্ধটা না থাকে। আর চুলার জালটা রয়েছে মাঝারিতে। তো 3-4 মিনিট মতো কিন্তু আমি আদা রসুন বাটাটা খুব ভালো মতো তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আপনারা কিন্তু ঝাল লবণটা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। এখন চুলার জালটা মিডিয়াম লোতে করে দিয়ে আরও 2-3 মিনিট আমি এই মশলার সাথেই এই গুঁড়া মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
তবে আমি তো পানি দিই নাই, পানি না দিয়ে কষিয়ে নিয়েছি। আপনারা পানি না দিয়ে কষিয়ে নিতে যেয়ে যদি দেখেন তলার দিকটা হালকা লেগে বা পুড়ে আসছে, সামান্য সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে পারেন। তো 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে আমি আরও একবার খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিব, যেন মশলাতে কোনো রকম কাঁচা গন্ধটা না থাকে এবং মশলাটা খুব ভালো মতো কষানো হয়। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল তেল ভাব উঠে এসেছে। মশলাটা যত ভালো মতো কষাবেন আপনাদের তরকারিটা কিন্তু খেতে তত বেশি সুস্বাদু হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম সেই ছোট করে কেটে রাখা আলু আর দিয়ে দিলাম কচুর লতি। এখন মশলার সাথে এগুলো খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। তো মশলার সাথে আলু আর কচুর লতি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার জালটা মাঝারিতে দিয়ে বা মিডিয়াম হাই হিটে দিয়ে আমি এই কচুর লতি আর আলু খুব ভালো মতো কষিয়ে নিব, কোনো রকম পানি না দিয়ে। তবে মিডিয়াম হাই হিটে দিয়ে যদি দেখেন তলার দিকটা একটু লেগে বা পুড়ে আসছে, তাহলে কিন্তু চুলা জালটা মাঝারিতে করে দিবেন। তো দেখেন আমি 5-6 মিনিট কিন্তু পানি না দিয়েই খুব ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি 1.5 কাপ পরিমাণ। আর অবশ্যই খুব ভালো মতো কষিয়ে নেবেন, যখন দেখবেন যে তেল তেল ভাব উঠে এসেছে তখনই কিন্তু পানি দিবেন। সামান্য পরিমাণ পানি পানি থাকা অবস্থায়ও কিন্তু এর মধ্যে কোনো রকম পানি দিবেন না। তো পানি দেওয়ার পরে দেখেন ফুটে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মাঝারিতে করে দিয়ে হতে দিচ্ছি কচুর লতি আর আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো প্রায় 5-6 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এখন একটু দেখে নিচ্ছি কচুর লতি আর আলুটা মিডিয়ামভাবে সেদ্ধ হয়ে গেছে। অনেক বেশি সেদ্ধ হয় নাই, আমি চাচ্ছি মিডিয়ামভাবেই সেদ্ধ হোক, কারণ মাছটা দেওয়ার পরও আমি কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে হতে দিব। খুব বেশি যেন সেদ্ধ না হয়, মিডিয়ামভাবেই সেদ্ধ হবে এমনটাভাবে সেদ্ধ করে নিতে হবে। তো কিছুটা ঝোলও আছে। এখন এর ওপর দিয়ে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি যেন মাছগুলো নিচের দিকটা একটু চলে যায় আর মাছগুলোর মধ্যে তেল মশলাটা ভালো মতো একটু ঢুকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিট আমি হতে দিচ্ছি। তো 6-7 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখেন ঝোলটাও কিন্তু বেশ কিছুটা কমে গেছে। এখন আর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিব না, ঢাকনা ছাড়া অবস্থায় এটি এভাবেই হতে দিব যেন ঝোলটা একেবারে কমে যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু কচুর লতি আর আলুটা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এভাবে ঢাকনা ছাড়া অবস্থায় আমি হতে দিচ্ছি। আর এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ মাথার দিক থেকে একটু কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 6টি মতো কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন শুধুমাত্র কাঁচামরিচের ফ্লেভারটা বের হওয়ার জন্য ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য হতে দিচ্ছি। তো 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা কিন্তু আর লাগাবো না, এখনও কিছুটা ঝোল রয়ে গেছে। আমি একটু এই কড়াইয়ের দুই হাতলটা ধরে মাঝে মাঝে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব যেন তলার দিকটা লেগে না যায়। কিন্তু এর মধ্যে আর চামচ খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না। কড়াইয়ের দুই পাশে দুই হাতল ধরে বারে বারে একটু ঘুরিয়ে ঘুরিয়েই আমি নাড়াচাড়া করে নিব। তো দেখেন ঝোলটা একেবারে কমে গেছে, তেলটা উপরে উঠে এসেছে আর এতটা সুন্দর অ্যারোমা আসছে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ মজার। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, এতটাই মজার হয় এই রেসিপিটি। তো সবসময়ের মতো আজকের রেসিপিটিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।